ঝাড়ে। নাম দেখো ভাই এই নৈমুদ্দিন আসিয়া পাঁচ শত টাকা দিল দান মসজিদ লাগিয়া। মসজিদের বাকি আছে শুনিয়া কানেতে দিল পাঁচ শত টাকা প্রভু মসজিদ বানাতে। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া জীবনের ভুল ত্রুটি ভাইয়ের দিয়ে গো মিটাইয়া। যে আশাতে যে নিয়তে করে গেল দান, উচ্চ আশা তুমি তার করিও পূরণ। কাতরে তোমার কাছে করি প্রার্থনা, জীবনের মেরুদণ্ড তুমি ভাঙিও না। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন।
মনিরুলের মা একশো টাকা,
মনিরুলের মাতা যান কোথা যে ছিল, শত টাকা তবু আজ মসজিদেতে দিল। তার দান আল্লাহ তুমি করিও গ্রহণ, নাকি আল্লাহ দিও তাকে মনের মতন। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া জীবনের ভুল ত্রুটি দিও মিটাইয়া। তোমার নিকটে প্রভু তুলি দুই হাত, শূন্য হাত ফিরায়ও না তুমি পাক আল্লাহুম্মা আমিন।
মাসিদুর একশো টাকা, মৃত বাপের নামে
মাসি দূরে একশত টাকা মাছি ধরে পিতা পিতারও লাগিয়া দিল শত টাকা প্রভু এখানে আনিয়া। আজ দেখো তার পিতা আজ বাথনাতে শুইয়া, নীরব নগরেতে আজ আছে গো পড়িয়া। পিতার নামেতে আজ করে গেল দান, পিতা তার দুনিয়াতে নাই বর্তমান। সেই পিতার জন্য আজ দিল শত টাকা, নেকির খাতাতে তুমি না রাখিও ফাঁকা। আরো দোয়া করি মৌলা এলাহি রব্বানা, কবরেতে দিও তুমি মখমল বিছানা। আল্লাহুম্মা আমিন।
মাসিদুর বললেন
হ্যাঁ,
মাহমুদ দুশো টাকা,
মাহমুদ নাম দেখো, মাহমুদ নাম দেখো দিল দুই শত টাকা। দুই নেকির খাতাতে তুমি না রাখিও ফাঁকা, পূরণ করে দিও তুমি নেকির খাতা তার। এই দোয়া করি মৌলা নিকটে তোমার। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া জীবনের ভুল ত্রুটি দিও মিটাইয়া। অফুরন্ত দয়া তোর সীমা শেষে নাই, দয়া দানে পার করো তুমি দয়াময়। কালের করাল তুমি উদ্ধারিয়া নিও, দাম্পত্য জীবন তুমি সুখের করিও। সুখের হালাতে তুমি রেখো সর্বদাই, এই দোয়া করি মৌলা তোমারই দরগায়। আল্লাহ আমিন।
নাসিরা স্বামীর নামে দুশো টাকা আর তার ছেলে হোসেন একশো টাকা।
দুই শত টাকা দিল দান নামে নামেতে নাসিরা, পিলাইয়া দিও তুমি সারা বন্তাহুরা।
স্বামীর নামে, মৃত স্বামী।
মৃত্যু ও স্বামীর নামে আজ করে গেল দান, স্বামী তার দুনিয়াতে নাই বর্তমান। অন্ধকার বাথনাতে আজ আছে গো শুইয়া, সেই পিতার কথা আজ গেল গো মনে পড়িয়া। তার জন্য আজ প্রভু করে গেল দান, দিও গো দিও গো তুমি জান্নাতি আদন। সাগিরা কাবিরা আর জাহেরা বাতেনা, মাফ করে দিও তুমি জীবনের সব গুনাহ। ওগো আল্লাহ দয়াময় দয়া, ওগো আল্লাহ দয়াময় দয়ারি ভান্ডার, ওনা আসে পুলসে রাতে করে দিও পারলাহ মামে।
লেখেন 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 একটু।
হোসেনটা বললেন,
হ্যাঁ হোসেন বললাম, লেখেন, খালি লেখিতে থাকেন কেন, এক একটা মাঝে মাঝে গজল না বললে দিবে না।
বলেন বলে আপনি বলেন।
যদিও সকাল নয়, তবুও সকালের ব্যাপারে একটা গজল বলছি, খুব ভালো লাগবে, বুঝতে পারলেন?
ফুলগাছির শামসুল দু হাজার ব্যবস্থা করেন, হ্যাঁ ফোন করে আপনার নাম বলবেন।
সকাল হলো শোন রে আজান, সকাল হলো শোন রে আজান, ওঠ রে বিছানা ছাড়ি, মসজিদে আয় দিনের কাজে, ভুল রে দুনিয়াদারি।
আমি মাওলানা হাবিবুল্লাহ বলছি গো। ভাই একবার
সকাল হলো শোন রে আজান, উঠ রে বিছানা ছাড়ি, মসজিদে আয় দিনের কাজে, ভুল রে দুনিয়াদারি। নামাজ পড়ে দুহাত তুলে, অজু করে ফেল রে ধুয়ে, নিশীথ রাতের গ্লানি, অজু করে ফেল রে ধুয়ে, নিশীথ রাতের গ্লানি।
হ্যাঁ, একটা বড় করে দোয়া করেন। শামসুল ঠিকাদার পাঁচ হাজার টাকা
শোভান আল্লাহ। শামসুল ঠিকানা কে জি কে জি?
থেকে
কুলগাছি থেকে আল্লাহ, কুলগাছি থেকে শামসুল ঠিকাদার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। এবার পাঁচ হাজার টাকা দিয়ে এর আগে
মানে কুলগাছির কি বলে না, শামসুল হক হাবিবুল্লাহ নও মুসলিম হাবিবুল্লাহর মারফতে আপনাদের মসজিদের জন্য বড় অনুদান বলা চলে, পাঁচ হাজার টাকা।
দিয়েছে, দিয়েছে শামসুল হক। এর আগে পাঁচ হাজার ছিল, পাঁচ হাজার দিল প্রথম থেকে।
ইতিপূর্বে ইতিপূর্বেও পাঁচ হাজার টাকা দিয়েছিল। এবার যদি আমরা এই যুগের মানুষ যদি আমরা সবাই পাঁচশো করে টাকা না দেই, ও তো পাঁচ হাজার টাকা লাগবে না, সাড়ে চার হাজার টাকা মাপ। তারপরেও যদি পাঁচশো করে যদি টাকা না দেই, তাহলে আমাদের থেকে বোধহয় কপাল পোড়া আর মুর্শিদাবাদে একটাও নাই। হ্যাঁ হাজি, ভাবছেন যে আপনার পাঁচশো টাকা করে দিলে কমে যাবে? কমে যাবে না।
তিনশো টাকা কেজি আমি গোশ খেতে পাচ্ছি গো, তিনশো টাকা কেজি প্রতি বুধবার গোশ খেতে পাচ্ছি। তো কেউ আবার এক কেজি কেনে না, পাঁচ কেজি পর্যন্ত করছে। তা পাঁচ কেজি কিনলে কত হবে? তিন পাঁচা পনেরোশো। হ্যাঁ, তো আপনাদের পনেরোশো টাকাও লাগবে না জি, পাঁচশো করে টাকা দেন কেন? হ্যাঁ, এত বখিলি পুনামো করছেন কেন মসজিদে? শোনেন একটা হাদিস, মসজিদ যদি আপনার আপনার বাড়ি অপেক্ষা আপনার বাড়ি অপেক্ষা মসজিদ যদি আপনার ঘৃণিত থাকে, বাড়ি অপেক্ষা মসজিদ যদি আপনার কমজোর থাকে, কাল কিয়ামতের মাঠে জবাব লাগবে আপনাকে। মসজিদ যদি আপনার আপনার মসজিদ অপেক্ষা বাড়ি যদি আপনার সুন্দর হয়, আর আপনার বাড়ি অপেক্ষা মসজিদ যদি অতীব সুন্দর না হয়, কাল কিয়ামতের মাঠে আপনাকে জবাব লাগবে যে বাড়িকে তো সুন্দর করেছিলে, হ্যাঁ বাড়িতে তো রং চং, তারপর এসি বিভিন্ন রকম বসালছিলে, আর তোমারই মসজিদের তোমার বাড়ির অট্টালিকার জন্য মসজিদের আওয়াজ বাইরের দিকে যায়নি, হ্যাঁ তো জবাব লাগবে। তো আসেন জবাব থেকে হ্যাঁ মুক্তি পেতে, জবাব থেকে আল্লাহর কাছে এড়াতে পাঁচশো টাকা করে দেন না। ওগো মেয়া ছেলে মানুষ গেলেন, হ্যাঁ ওগো মহিলারা আপনারা দেন কেন গো? ওই যে মমতা কি দিচ্ছে আপনাদেরকে এক হাজার টাকা করে গো, পাঁচশো টাকা করে দিচ্ছিল, এক হাজার টাকা দিচ্ছে, বুঝতে পারলেন। এবার যদি আপনারা পাঁচশো টাকা করে দেন তাহলে দেড় হাজার টাকা করে আপনাদের ঢুকে যাবে অটোমেটিক, দেখবেন। হ্যাঁ একবার দেন তো, হ্যাঁ পাঁচশো টাকা করে মা বোনেরা আমার, আমি মায়েদের কাছে অনুরোধ করছি, আপনাদের পাড়ার মসজিদ, আমি শুনলাম এই মসজিদে দুতলা হবে নাকি গো? এই মসজিদ হবে দুতলা। তা দুতলা মসজিদ কেন করবে জানেন? আপনাদের জন্য। মানে আমাদের এক নম্বর জুমা মসজিদে পাঁচ ওয়াক্ত মেয়েরা নামাজ পড়ছে। আমাদের এক নম্বর জুমা মসজিদে মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে।